আজকের রেসিপি পাটিসাপটা হচ্ছে। পাটিসাপটা বানাবো, তাই চালটা ছ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আরও ভিজলে আরও ভালো, যত ভিজবে তত সুন্দর সুন্দর মানে পিঠেগুলো উঠবে। তাই চালগুলো আমি মিক্সিতে বেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর করে আমি মিক্সিতে বেটে নিচ্ছি। এটা এখনও পাতলা করতে হবে, আমি আগে বেটে নিই সবগুলো, তারপরে দেখাচ্ছি আপনাদের। চালগুলো বেটে নিয়ে নিয়েছি, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, মাখিয়ে নেব। এবার জল দিয়ে আমি পরিমাণ মতন জল দিয়ে পাতলা করে নেব। এতটা বসা হবে না, কিন্তু জল দিয়ে পাতলা করতে হবে। আমি গ্যাসে ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি, আর আমি সাদা তেল আর ব্রাশ নিয়ে নিয়েছি। এই দেখে আমি নারকেল আর খোয়া ক্ষীর এলাচ একটু দিয়েছি টেস্ট হওয়ার, গন্ধ বা টেস্ট হওয়ার জন্য ক্ষীরটা বানিয়ে নিয়েছি। আর এদিকে এই যে এইভাবে আমি গুলিয়ে নিয়েছি চাল গুঁড়িটা। চালের গুঁড়ি অল্প করে এইভাবে ঢেলে দিলাম, বেশি বড় করবো না, তাই অল্প এইভাবে হাত দিয়ে ঘুরিয়ে নেব। ঢাকা দিয়ে দেবো। সেদ্ধ হয়ে গেছে, ওই জন্য ঢাকাটা দিয়ে দিয়েছিলাম। দিয়ে আমি এই যে ক্ষীরটা বানিয়ে রেখেছি, এটা এইভাবে লম্বা করে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, কত সুন্দর হচ্ছে পাটিসাপটা। এইভাবে আমি মুড়ে নেব, আবার একটু সরিয়ে নিয়ে এটা দু ফোল্ড করে দিলাম। রেডি হয়ে গেল একটা পাটিসাপটা। পাটিসাপটা রেডি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সাথে থাকবে।